আজ রুশিরানির পরীক্ষা শেষ, আজকে লাস্ট। তো লাস্ট পরীক্ষা হয়ে স্কুল যথারীতি বন্ধ থাকবে। তো আজকে আমরা সবাই মিলে ঠিক করেছি হচ্ছে একটুখানি আবির খেলবো বাচ্চাদের নিয়ে, কারণ দোলের সময় তো স্কুল বন্ধ থাকবে আর খেলা হবে না। তাই জন্য সবাই মিলে একটু আবির খেলবো বাচ্চাদের নিয়ে আর আনন্দ করব, আর তোমাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করব। তাই দেখো রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাচ্ছি ওর স্কুলে, ওকে নিয়ে আসবো আর হচ্ছে একটু মজা করব আর আনন্দ করব। তো তোমরা অবশ্যই কিন্তু সঙ্গে থাকবে।
রাস্তায় বেরিয়ে পড়েছি আর মাথায় দিয়ে দিয়েছি ছাতা, কারণ এত রোদ যে রোদে কি বলবো, ছাতা ছাড়া হাঁটতেই পারছিলাম না। তারপর টোটোয় উঠে পড়েছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তারপর পৌঁছে গেছিলাম স্কুলে, আর তারপরেই যথারীতি শুরু হয়েছিল একদম রং মাখামাখি। বাচ্চারা তো ভীষণ আনন্দ করছিল, কিন্তু বাচ্চাদের থেকে মনে হচ্ছিলো আমরাই বাচ্চা হয়ে গেছিলাম, আমরা বেশি আনন্দ করছিলাম। তারপরেই সবাই ফটো তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর ওই যে আমার পেছনে হচ্ছে সেলফি কুইন, দেখো সুন্দর সুন্দর সেলফি নিচ্ছিল। আর এইদিকে বাচ্চারা যাকে পাচ্ছে নিজেদের বন্ধুদেরকে ফেলে রং মাখাচ্ছে, তার সঙ্গে মায়েদেরকে মানে আমাদের বড়োদেরকেও রং মাখাচ্ছিল। আর আমরাও সবাই সবাইকে ভীষণভাবে রং মাখিয়েছি। মানে রং এখানে ব্যবহার হয়নি, আবির মাখানো হয়েছিল, কারণ বাচ্চাদের সেফটি বলে ব্যাপার। আর এরা আমাকে এই দেখো পুরো ভূত বানিয়ে ফেলেছে। আর এই সব কটাকে দেখছো, সব কটা হচ্ছে ভূত সেজে ফেলেছে আবির মেখে, আর এক একটাকে একদম কিউট লাগছে। তারপর আমরা তো পুরো ঘষে ঘষে সবাই সবার গালে রং মাখাচ্ছিলাম আর খুব মজা করছিলাম, ভীষণ এনজয় করছিলাম। মানে অনেক দিন পর এরকম আবির মাখলাম, মানে সেই মনে হলো কতদিন মানে আগে চলে গেছি, মানে সেই কলেজ লাইফে খুব মজা হতো যেরকম, ঠিক আজকেও ওরকম মজা হলো। দোল এখনও বাকি আছে, কিন্তু যেহেতু ওই যে ওদের স্কুল বন্ধ হয়ে যাবে, পরীক্ষা শেষ, তাই আমরা আজই একটু দোল উৎসব পালন করে ফেললাম। আর বাচ্চারা তো ওদের খেলা কোনো শেষই হচ্ছে না, কেউ বাড়িই আসতে চাইছে না, আমাদের তো ধরে ধরে মাখাচ্ছে। আর আমার মেয়ে তো আমাকেই বেশটি করে আবির মাখাচ্ছে আর খালি হ্যাপি হোলি জানাচ্ছে। আর বিশ্বাস করো, ওদের এই কুটি কুটি হাতে আবির মাখতে কী যে ভালো লাগছিল, ছোট্ট ছোট্ট হাতে আমাকে কি সুন্দর করে আবির মাখাচ্ছিল আর পুরো ভূত বানিয়ে দিয়েছে। আমরাও খুব এনজয় করেছি আজকে। আর বাচ্চারা তারা তো এত আনন্দ পেয়েছে, এত আনন্দ পেয়েছে যে কি বলবো।
মানে যে আমাদের আবির খেলা শেষই হচ্ছিল না, আর কেউ বাড়ি আসার নামই নিচ্ছিল না। বাচ্চারা তো মহা আনন্দে হই হুল্লোড় করতে ব্যস্ত হয়ে পড়েছিল। আর এইদিকে দেখো রং নেই, মানে আবির নেই, তবুও খুঁটে খুঁটে বের করছে। আর আমরা তো সবাই সবাইকে যেভাবে পারছি পুরো আবির মাখিয়ে ভূত বানিয়ে ফেলছি। তারপর অনেক মজা হলো, অনেক আবির খেলা হলো। তারপর আমরা আস্তে আস্তে সবাই সবাইয়ের থেকে বিদায় নেওয়ার ব্যবস্থা করছিলাম, কারণ অনেকক্ষণ বেলা হয়ে গেল, বাড়ি যেতে হবে। তো লাস্টে সবাই একসঙ্গে অনেকগুলো ভিডিও নিলাম, ফটো তুললাম আর খুব মজা করলাম। তারপর বেরিয়ে পড়লাম স্কুলের ওখান থেকে আর টোটোয় উঠে পড়লাম, কারণ বাড়ি আসতে হবে। আর রুষারানির আনন্দ আর ধরছে না, সে কি হাসি! ওরাও খুব আনন্দ করেছে আর আমরাও ওদের সঙ্গে ভীষণ আনন্দ করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, ঠিক আছে? তো আজকের মতো টাটা, আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি।